নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা ডিমের রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি 5টা সিদ্ধ ডিম, আর লাগবে আমাদের একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিতে হবে, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তো চলো শুরু করা যাক রেসিপি। প্রথমেই আমরা কড়াইতে নিয়ে নেব তেল। তেল গরম হয়ে গেলে আমরা দিয়ে দেব এখানে 2 পিঞ্চ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এখানে ডিম। 2 মিনিট আমরা ডিমগুলোকে ভেজে নেব কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। ডিমগুলোর কালার যখন চেঞ্জ হয়ে যাবে আমরা তুলে নেব। দিয়ে দেব এবার এক টুকরো দালচিনি, একটা বড় ইলাইচি, দুটো ছোট ইলাইচি আর দুটো লং, 1 চামচ গোটা জিরে দিয়ে ভেজে নিলাম। দেব এখানে ছোট ছোট টুকরো করে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজকে ভেজে নেব, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজকে এইভাবে ছোট টুকরো করে কেটেছি আর একটা পেঁয়াজকে আমরা পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজ যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন দেওয়ার পর আমরা আরও 1 মিনিট ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দেব এখানে পেঁয়াজের পেস্ট। এবার পেঁয়াজের পেস্ট দেওয়ার পর 3-4 মিনিট আরও ভালো করে আমাদের ভেজে নিতে হবে। 3-4 মিনিট পর আমরা দিয়ে দেব এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার, দিয়ে দেবো এখানে 1.5 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিও। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। মশলাটা ভালোভাবে আমাদের ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে। লবণ দিয়ে দেব স্বাদ মতো। এবার টমাটার পুরোপুরিভাবে সফট হয়ে যাওয়া পর্যন্ত আমাদের মশলাটাকে আরও কষিয়ে নিতে হবে। 3-4 মিনিট পর ভালোভাবে যখন আমাদের টমাটার সফট হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে 3 চামচ দই। দই দেওয়ার পর ভালো করে আমরা একবার মশলার সঙ্গে মিক্স করে নেব।
এবার দিয়ে দেবো এখানে ভেজে রাখা ডিম। দিয়ে দিলাম এখানে 1 চামচ কাসুরি মেথি আর হাফ চামচ দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দেব গরম মশলা গুঁড়ো। একবার ভালো করে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমরা ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্যে, যাতে ডিমগুলো আমাদের মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়। 2-3 মিনিট পর ডিম ভালোভাবে আমাদের মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। দিয়ে দেব এখানে 1 কাপ জল। জলটা তোমরা কম বেশি করতে পারো, যতটা তোমরা গ্রেভি পছন্দ করো। ভালো করে মিক্স করে গ্রেভিতে বয়েল এসে গেলে প্যানকে কভার করে দেব 3-4 মিনিটের জন্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। 3-4 মিনিট পর আমাদের খুবই টেস্টি ডিমের কারি তৈরি হয়ে গেল। দিয়ে দেব ধনে পাতা কুচি। বাস মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। যতক্ষণ না তোমরা এইভাবে একবার বাড়িতে বানাচ্ছ তোমরা বিশ্বাসই করবে না এটা খেতে কতটা টেস্টি তৈরি হয়েছে। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে 2 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখেছিলাম। 2 মিনিট পর আমরা সার্ভ করে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো এটা খেতে কতটা টেস্টি হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বাড়িতে বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।